নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি যে আমার ট্যাঙ্কে রেনু চাষ করেছিলাম, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে এই ট্যাঙ্ক থেকে আমি প্রায় 40,000-এর মতো বাচ্চা তুলে ফেলেছি। তারপরে আমি ট্যাঙ্কটা শুকানোর চিন্তা ভাবনা করেছিলাম যে ট্যাঙ্কে হয়তো আর বেশি মাছ হবে না, 40-50 হাজারের মতো বাচ্চা হয়তো হবে। কিন্তু আমি যখনই ট্যাঙ্কটা শুকাতে গেলাম, শুকাতে গিয়ে আমি পড়ে গেলাম এক বিপদে। কারণ আমি ভাবতে পারিনি যে ট্যাঙ্কের মধ্যে এত মাছ রয়ে গেছে। আমি যখনই ট্যাঙ্কটা শুকাচ্ছিলাম, প্রচুর বাচ্চা ধরার পরেও দেখছি ট্যাঙ্কের মধ্যে এখনও অনেক বাচ্চা রয়ে গেছে এবং এক বিপদের মধ্যে আমি পড়ে গেছি যে শুকনোর মধ্যে আমার বাচ্চাগুলো সব রয়েছে। সাথে সাথে আমি ট্যাঙ্কে জল দেওয়া শুরু করি। দেখুন আমার আউটলেটের মধ্যেও কিন্তু প্রচুর বাচ্চা আটকে গেছিলো। দেখুন যে কয়েকদিনের মধ্যে আমার যে বাচ্চাগুলোর সাইজ কত বড় হয়ে গেছে।
ধো, ওখানে নিয়ে যা, ধো, ধুয়ে নিয়ে।
আর আমি এই অবস্থার কারণে ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি,
দেখি।
কারণ আমি একটা বিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম, যে কারণে আমি ভিডিওর কথা ভুলে গেছি। দেখুন বাচ্চাগুলোর কি পরিমাণ সাইজ হয়েছে, অতিরিক্ত ঘনত্বের কারণে কিন্তু আমার বাচ্চাগুলো গ্রোথ আটকে গিয়েছিল। চলুন দেখাই যে আপনাদের যে কি পরিমাণ বাচ্চা আমি আজকে ধরেছি। দেখুন কত বাচ্চা ধরার পরেও কিন্তু আমার ট্যাঙ্কে এখনও প্রচুর বাচ্চা রয়েছে। দেখুন এখানে কি, দেখুন এই কয়েকদিনের মধ্যে কিন্তু বাচ্চার গ্রোথ প্রায় দ্বিগুণ হয়ে গেছে। দেখুন বাচ্চাগুলোর সাইজ। এর আগের দিন যে আমি আপনাদের বাচ্চাগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকটাই ছোট ছিল। এতগুলো বাচ্চা ধরার পরেও কিন্তু ট্যাঙ্কে আমার অনেক বাচ্চা এখনও রয়েছে। এটা মাছ হারভেস্ট করতে গিয়ে আমি কিন্তু প্রায় একটু বিপদের মধ্যেই পড়ে গিয়েছিলাম, কারণ এত বাচ্চা ধরার পরেও যখন দেখি ট্যাঙ্ক প্রায় শুকিয়ে গেছে এবং তাও প্রচুর বাচ্চা ট্যাঙ্কের মধ্যে আটকা পড়ে গেছে, আমি সাথে সাথে ট্যাঙ্কে জল ঢুকিয়ে দিই। কারণ যদি আমি সেগুলো ধরার চেষ্টা করি অনেক বাচ্চা হয়তো ডাঙায় পড়ে মারা যাবে, সেই কারণেই আমি ট্যাঙ্কে সাথে সাথে জল ঢুকিয়ে দিই। চলুন আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে ট্যাঙ্ক থেকে বাচ্চাগুলো ধরি। আমার ট্যাঙ্কের পাশের আউটলেট খুলে দিলেই সেখান থেকে পাইপের মাধ্যমে এই জায়গাটা এসে পড়ে, আর এখানে আমি হাঁপার মাধ্যমে বাচ্চাগুলো ধরে ফেলি। আমি ট্যাঙ্ক বন্ধ করে দিয়েছি, তাও পাইপের মধ্যে যে দু চারটে বাচ্চা রয়ে গেছে সেগুলো এখন নামছে পাইপ থেকে। দেখুন দুটো চারটে করে বাচ্চা কিন্তু এখনও নামছে। এখান থেকে বাচ্চা ধরে পরিষ্কার করে আমি হাঁপার মধ্যে রাখছি, কারণ পাইপের মাধ্যমে মাছের সাথে সাথে মাটিও কিছুটা কিন্তু নামে।
আর কিছু নিয়ে আসিস নাই?
দেখুন কি পরিমাণ বাচ্চা ধরা হয়েছে। আমাকে অনেকে কমেন্টের মাধ্যমে বলেন যে ট্যাঙ্কে যদি মাটি ব্যবহার করেন তাহলে ট্যাঙ্কে কেন, পুকুরে কেন রেনু চাষ করছেন না? আমি তাদেরকে বলবো, দেখুন আমার ট্যাঙ্ক হয়তো 1 থেকে 1.5 শতক জায়গার মধ্যে হবে, এবং 1 থেকে 1.5 শতক জায়গায় যদি আমি এত পরিমাণ বাচ্চা তৈরি করতে পারি তাহলে আমি পুকুরের ঝামেলা কেন করতে যাব? পুকুরে সাপ, ব্যাঙ, পোকামাকড় ইত্যাদির ঝামেলা থাকে এবং খাওয়া খরচাও কিন্তু অনেক বেশি পুকুরে, এবং রেনু টেকা না টেকারও একটা সম্ভাবনা থাকে, কিন্তু ট্যাঙ্কে কিন্তু সেটা হয় না। আর পুকুরে রেনু না হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ট্যাঙ্কে আমি যে 4 বছর ধরে রেনু চাষ করছি এখন অবধি আমার একবারও রেনু মিস হয়নি। আর মোটামুটি 80 থেকে 90% রেনু কিন্তু আমার ট্যাঙ্কে টিকে যায়, সেই কারণেই আমি ট্যাঙ্কে রেনু চাষ করি। দেখুন আমার ট্যাঙ্কে এখনও কী পরিমাণ বাচ্চা কিন্তু রয়েছে। দেখুন বাচ্চাগুলো দেখা যাচ্ছে। কিছুদিন পর আমি আবার ট্যাঙ্কটি শুকিয়ে সব বাচ্চা একবারে ধরে ফেলবো। দেখুন কত বাচ্চা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের ট্যাঙ্কে মাছ চাষ সম্বন্ধে কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।